আজকে দেবদা দেখালো কিছু হাউসফুলের বন্যা, বাপরে বাপ, অফিসিয়াল HOUSEFULL LIST চলে এসেছে, আর সেটা নিয়ে কথা বলবো না, এটা হতে পারে। আর এত রাত্রিবেলা ভিডিও করছি, জাস্ট now বাড়ি ঢুকলাম, আর ঘড়িতে এখন প্রায় দশটা সাঁইত্রিশ বাজে। আর এত রাত্রিবেলা এই ভিডিওটা শ্যুট করার কারণ এই যে এই যে এই HOUSEFULL LISTটা, ওয়াও ভাই কতগুলো হাউসফুল। এবং তারপরেও বলছি এখানে কিন্তু সব হাউসফুল নেই, তাও কলকাতার ভিতরে কিছুটা রয়েছে, এবং কলকাতার ভিতরেও যে সব রয়েছে তা নয়, তাও মানে আরও ডিটেলস হতে পারতো হয়তো। আর আমি চাইবো যে প্লিজ গোটা বাংলা জুড়ে যে হাউসফুল যাচ্ছে সেটা যেন দেওয়া হয়, মানে পুরো ভরিয়ে দেওয়া হয়, এত বড় একটা হাউসফুল লিস্ট হবে। তাহলে এখানেই প্রায় তিরিশটা প্লাস হলস হাউসফুলস আছে, আমি যা দেখলাম সেটা তোমাদের নিয়ে কথা বলছি। তার একটুখানি বলি, আমি প্রধান দেখতে গিয়ে আমার সাথেই প্রায় প্রধান হয়ে গিয়েছিল। তো এটাই আর কি বিষয়, যারা প্রধান সিনেমাটা দেখেছে তারা একমাত্র বুঝতে পারবে, যারা আমার আগের ভিডিওটা দেখেছে তারা বুঝতে পারবে কেন পাবলিক রিয়াকশন দিলাম না। যাই হোক, সেটা নিয়ে এখানে আর কথা বলবো না, মটকা অলরেডি গরম হয়ে রয়েছে। যাই হোক, সেটা নিয়ে আলাদা করে আর কিছু বললাম না। তবে এখানে হাউসফুল লিস্টটা একটুখানি পড়ি, তাহলে তোমাদের আরও ভালো লাগবে। বিষয়টা হচ্ছে আইনক্স সাউথ সিটিতে চারটে পঁচিশ, সাতটা তিরিশ, আইনক্স সিটি সেন্টার ওয়ান চারটে দশ সাতটা তিরিশ, আইনক্স সিটি সেন্টার টু চারটে চল্লিশ, আইনক্স হাইল্যান্ড পার্ক চারটে পঁয়ত্রিশ, এরকমভাবে প্রচুর হয়ে যায়। আর পুরোটা পড়লাম না, হিউজ হাউসফুল লিস্ট, এবং পুরোটা দেখলে তুমি বুঝতে পারবে মোটামুটি থার্টি প্লাস শোজ আর হাউসফুলস এখানেই রয়েছে। নন্দনও রয়েছে, রাধা স্টুডিও রয়েছে। Thanks to Dev Entertainment Ventures আমার কথাটা রাখার জন্য। এবং কলকাতার ভিতরেই প্রায় তিরিশ প্লাস হলস হাউসফুলস, এটা তো আমি আগেও একটা ভিডিওতে এমএফকে টিভিতে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছি, এই তিরিশটা প্লাস শোজ হাউসফুলস। এবার যদি আমি কলকাতার বাইরে দেখি, সব মেলালে প্রায় পঞ্চাশটা প্লাস শোজ আর হাউসফুলস, মানে অলমোস্ট ফুল হাউসফুলসের রেকর্ড দেখেছে আর কি। এবার বুঝতেই পারছো যে আজকের কালেকশনটা কি মারাত্মক আসতে চলেছে ভাই, এটা তোমরা মানে একটা কাইন্ড অফ আইডিয়া করতে পারছো। আর প্রধান যা দেখিয়েছে, আমার বন্ধুরও হেভি লেগেছে ছবিটা, আমি আজকেও আরেকবার দেখলাম ছবিটা, এই নিয়ে তিনবার দেখলাম। বিশ্বাস করো লোকের জাস্ট আলাদাই ভালো লেগে যাবে, আমি এতটুকু কনফার্মড। এবং আমি একটা জিনিস শেয়ার করতে চাই, কিছু কিছু মোমেন্ট আছে, কিছু কিছু মোমেন্ট আমি মানে মোমেন্টগুলোকে তো তোমাদেরকে বলবো না, তবে এইটা বলতে পারি যে ক্ল্যাপ মোমেন্ট আছে কিছু কিছু। সেই ক্ল্যাপ মোমেন্টে আমি দেখছিলাম যে আমাদের যে হলে পুরো how intact Housefull, একটা সিট ফাঁকা নেই, সেই হলে দেখছিলাম ক্ল্যাপ করছে, মানে যখন কিছু একটা হাই মোমেন্ট আসছে সেটাতে ক্ল্যাপ করছে, ওটা দেখার মতন সিন ছিল, খুব ভালো লেগেছে গো, বিশ্বাস করো মন থেকে খুব ভালো লেগেছে যে বাহ এটাই তো চাই, এটাই তো দরকার ছিল। তো এটা খুব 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 আলাদা করে আনন্দ দিয়েছে আমার, আমার তো মনে হয় আলাদা করে আনন্দ তোমাদেরকেও দেবে যদি দেব ফ্যান হও, যে দেবদাকে এত ভালোবাসো যদি, তাহলে আরেকটা জিনিস ভালো লাগবে যে ওয়াও, মানে দেবদার ছবিতে এরকম ক্ল্যাপও হচ্ছে, মানে একদম এটা কিন্তু একদম আরবান অডিয়েন্সের সেন্টার, সেখানে দাঁড়িয়েও যে ক্ল্যাপ মোমেন্ট হচ্ছে, সিটি পড়ছে দেবদার এন্ট্রিতে, সেটা ভালো লাগছে যে এরকম ছবি দেখতে এসেও লোকে যে এতটা এ করছে, এনজয় করছে। এবং এই পলিটিক্সটাকে যেভাবে দেখিয়েছে না, এটা ভাই হেভি ওয়ার্ক করবে, বিশ্বাস করো, ব্লকবাস্টার আছে ভাই। রবিবারের কালেকশনটা কি হবে এনি আইডিয়া? কালকে আমরা অবশ্যই কালেকশন ভিডিও নিয়ে কথা বলবো, সেখানে বলবো। তবে হাউসফুলের বন্যা ঝড় জাস্ট কলকাতা সর্বত্র, মানে সেটা সিঙ্গেল স্ক্রিন থেকে ইয়ে তোমার কি বলে মাল্টিপ্লেক্স, সর্বত্র হাউসফুল দেখিয়েছে, মানে it's huge report, huge response. তোমাদের কার কি মতামত এই হাউসফুল রিপোর্ট নিয়ে, এই হাউসফুল রেসপন্স নিয়ে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।